কদিন বেশি বক বক করতেছিলাম, ওই জন্য গলাটা তো ধরে গেছে। আর অনেকগুলো ভাই বোন এক জায়গায় হলে কি আনন্দ আর মজা হয় না। আমরা চার ভাই বোন অনেক দিন পরে এক জায়গায় হয়েছি। তা ওই আমরা দুজন ফি মানুষ, আমি আর আমার মেজো বোন, কিন্তু আমার ওই ছোটো বোন আর আমার ভাইয়ের বউ দুজনের তো ছুটি হয় না, এই বাগে পেয়েছি, ওই জন্য সবগুলো এক জায়গায় হয়েছি কালকে রাত থেকে। আর আমার মা আজকে দুপুরবেলা আসবে, আর এইদিকে বলি সকালবেলায় একটু ঘুগনি বসে দিই আর মুড়ি ঘুগনি খাইয়ে দেবো। তা আমার মা মেয়ে বলতো, ও মা তোমরা চার ভাই বোন এক জায়গায় হও কি আনন্দ হয় মজা হয়, আমার উপর খুব রেগে যেত বলে অনেক মনের জোর নে সাহস নে, কিন্তু আবার তেরো বছর পরে মা হয়েছি। তা ওই জন্য ও মন থেকে চেয়েছে বলে মনে হয় ভাইয়ের ডেকে এনেছে। আর এই দেখো আমার এই ছোটো বোনের বেটাটার অবস্থা দেখো, সকালবেলা এত কিছু মাসি করতেছে, ও শেষ পর্যন্ত পান্তা খেয়ে দিচ্ছে ওর বেটার। তা পান্তা দিচ্ছে চামচে করে, কি সুন্দর একা একা খাচ্ছে। আমি আবার ঘুমবেলা বিরিয়ানি খাবে বলে ওই জন্য কেউ আর লুচি পরোটা খেতে চাইবে না বলে ওই মুড়ি আর ঘুগনি করতেছি। আর এদিকে কি সুন্দর ঘুগনি করেছি খাবি তো, তার বেটার ওই দেখি দানাদার দিয়ে আমার বোন পান্তা খেয়ে দিচ্ছে এই ঠান্ডার সময়, বলে না সব রকম খাওয়া ভালো, পান্তা অনেক গুণ। আমার বোনও একটা বেটা একটা মেয়ে, আমার মেজো বোনেরও একটা বেটা একটা মেয়ে। আর এই ছোটো বোনটা আর ভাইয়ের বউটা চাকরি করে, ওই জন্য ওদের তো সুযোগ হয় না। ওদের এবারে বাগে পেয়েছি বলি সবগুলো চলে আয় এক জায়গায়। কালকে রাত্রি মা কালকে আসতে পারে না বলে আজকে রয়েছে। সকালবেলা মুড়ি ঘুগনি খেয়ে দিচ্ছি, এবার সব কটা কচিগুলো নেচে এলে আমার ভাই মা টেনে যাবে বলে আমার মেয়ে ওই দেখো আমার ছোটো বোনের ছেলের পায়ে চুম খেয়ে তবে এই জুতোটা পরে দিল। কত আদর দেখতেছো ভাই বোনদের। এইদিকে আমার ভাইয়ের মেয়েটার ঢংটা দেখো একবার, ক্যামেরাটা যেই ওর সামনে এনেছি তো রং ঢং করতে করতে ওদের দেখতে দেখতে রান্না করবো না ওই করবো, এই একবার করে রান্না করি আর ছুটে এসে ওদের সঙ্গে গপ্প করতেছি, দেখতেছি সব কটা মুড়ি ঘুগনি আর একটা করে ডিম সিদ্ধ দিচ্ছি খাচ্ছে। আর এইখানে আমার ছোটো বোনের এই ছোটো বেটাটা এই দেখো কালকের এসে আমার কি সুন্দর ধাপ্পা দিয়েছিল, আমি খালি আফসোস করতেছি ওই সময় যদি আমি ফোনটা অন করে রাখতুম, ওই মুহূর্তটা আমি ভুলতে পারতেছি না বুঝলে। চা তারপর ওদের চাটা দে আর বলি এবার বিরিয়ানি জোগাড় করে দি, বেলা হয়ে যাবে তোদের সঙ্গে গপ্প করতে করতে। তা আমার মেজো বোন ওখানে একটু জোগাড় করে দিচ্ছে, কুটে কেটে দিচ্ছে, আর এইদিকে আমি আলুটা চেপে দিচ্ছি। আজকের আবার একটু লোকাল জাবরান কিনেছিলাম, তা সেই জাবরানটা দিতে গিয়ে আর কেমন মনে হলো, ওই জন্য এইসব জিনিস কিনতে নি। যেমন কা কেন লাল রং পেনা হচ্ছে না, সে কেমন একশো টাকায় কিনেছি এক বাক্স, তো ওই আর জীবনে কিনবো নি, লোকাল জাবরান ভালো হয় না। আর এই মাংস, খাসির মাংস এখানে আমি দু কিলো করতেছি, তা প্রথমে নুন জলে চুইবে রেখেছিলাম এক ঘন্টার মতো, ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে রান্না করি, নাহলে একটা কিরম খাসির গন্ধ থাকে সেইটা আর পাওয়া যায় না, গন্ধটা ভালো চলে যায়। আর এই এবারে বসে দিচ্ছি মাংসটা। আর এইদিকে বিরিয়ানি তো অনেকবার তোমাদের দেখিছি, আর পুরো ভালো করে দেখাতে পারতিছি না। আর এক কিলো আলু নিচ্ছি আর দেড় কিলো চালও, আমরা বারো তেরো জন মানুষ ভাই বোন আমাদের হয়ে যাবে সকলে মিলে।
আর আমার মা আবার আজকের বিরিয়ানি খাবে না, উনি আবার ভাত খাবে আর নিরামিষ তরকারি খাবে। এই দিয়ে দিচ্ছি বিরিয়ানি চেপে, অনেক বেলা হয়ে গেছে, সবগুলো লাস্টে রান্নাঘর থেকে বের করে দিচ্ছি। বলি তোরা যা রান্নাঘরে থাকলে আমার কাজ গুলে যাবে গপ্প করতে করতে, আমি একাই করে নিই ঝটপট। ওদের বের করে দিয়ে বিরিয়ানি চেপে দিচ্ছি, এদিকে রায়তাটা ঝটপট করে নে ফ্রিজের ভিতর ঢুকিয়ে দিলাম, এদিকে ইন্ডাকশানে বসে দিচ্ছি চাপ, চিকেন কটা ভেজে নে, একদম সঙ্গে সঙ্গে চাপ বেনে নিচ্ছে। আমি না হলে একটু ম্যারিনেট করে রেখে দিই রাত্রির বেলা। আর বিরিয়ানিটা চেপে দে, সেই ফাঁকে ফুরুত করে গিয়ে একটু পাখির মতো ছাতার পাখির মতো চান করে চলে এসেছি। এসে দেখি বিরিয়ানি হয়ে গেছে। আর সবগুলো একটা সেই বড় মটরশুঁটির প্যাকেট ছিল অনেকগুলো, দু কিলো, সেইগুলো নিয়ে ঘরে বসে সকলে ছাড়াচ্ছে আর গপ্প করতেছে। আমি আবার মাঝে মধ্যে গিয়ে উঁকি মেরে তাদের গপ্প শুনতেছি বলতেছি। আর ওদের এবার খেতে দেবো গরম গরম। আমাদের এখানে দুটো টেবিল আছে, একটা দাওয়ায় একটা রান্নাঘরে। বলতেছি বলতেছি তোরা সবাই বসে পড়, আমি খেতে দিই। না আমার কথা শুনবে না, এই বাচ্চাগুলোর আগে বাইরে দেশে তো ওদের খেয়ে দিচ্ছে, আর বড়োগুলো ঘুরতেছে ফিরতেছে, বল কেউ খেতে বসে না, বলে পরে বসি। আর আমার ভাইয়ের বউ বলতেছে দিদি তোমার হাতের বিরিয়ানি হলে সোনু একটু খায়, না হলে বাইরে খেতে চায় না, কী জন্যে বাইরের বিরিয়ানি দেবে, আর ওই পিসির হাতের বিরিয়ানি ছাড়া ও কী জন্যে খাবে, আমি যতবার বিরিয়ানি করবো ওর জন্য এবার পাঠাবো। ও কি সুন্দর গুইছে বিরিয়ানি খাচ্ছে, আবার এসে একটু আদর করে গেলাম। আর এতগুলো জায়গা আছে, তবু আমার বর বিরিয়ানি নিয়ে হাতে করে উপরে চলে গেছে খেতে। আর এখানে রান্নাঘরে আমার ছোটো বোন, আমার ভাই আর মেয়ে বয়েছে। এই দেখো তোমরা ভুলে যেওনি যেন লাইক কমেন্ট।